আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দশটা ল্যাপটপ দেখাবো। যারা স্পেশালি স্টুডেন্ট আছেন, স্টাডির জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, তার পাশাপাশি অফিসিয়াল ইউজ করতে চান এবং তার সাথে প্রফেশনাল এবং গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং করে থাকেন বা করতে চান, তাদের জন্য আমাদের হচ্ছে আজকের ভিডিও। এখানে মিড বাজেটে দশটা ব্র্যান্ডের বা দশটা মডেলের ল্যাপটপ আছে। এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর কিরকম কি কোয়ালিটি আছে এবং প্রফেশনাল অনুযায়ী কি কি কাজ ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন। তো সর্বপ্রথম একদম মিনিমাম বাজেট দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। যেই ল্যাপটপটা আমরা আমাদের রেগুলার ইউটিউব চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রেজেন্ট করি, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর সেভেন জিরো। আরেকটা কথা, কেউ যদি ল্যাপটপ কিনে তিন চার বছর বা পাঁচ বছর ইউজ করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। এখানে যতগুলা ল্যাপটপ আছে এবং যেই কোয়ালিটি আছে তা দিয়ে মিনিমাম চার পাঁচ বছর আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো যেটা দিয়ে শুরু করব, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড ব্র্যান্ডের মিনিমাম প্রাইসে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো। এটা কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। চোদ্দ ইঞ্চি full H D I P S matte display। ল্যাপটপটাতে dual ল্যাপটপটাতে dual battery facility আছে, যা দ্বারা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কিছু কিছু ল্যাপটপে আমরা চার থেকে পাঁচ ঘন্টাও ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows ten life time license copy আছে, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। এই ল্যাপটপটা আমরা বিভিন্ন জায়গায় একটু কম প্রাইসেও বিজ্ঞাপন সচরাচর দেখে থাকি, তবে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মিনিমাম তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কনফার্মেশন দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। এই একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় প্রাইস কমে বিজ্ঞাপন করা দেখা যায়, সেক্ষেত্রে কিবোর্ডটা লেকার করা থাকতে পারে, ডুয়েল ব্যাটারি সাপোর্ট নাও থাকতে পারে, আর ডেফিনেটলি এতটা ফ্রেশ কন্ডিশন একদম রেয়ার। এটা মাত্র IT ভ্যালিতেই সম্ভব, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। নেক্সটে আরো একটু রিজনেবল প্রাইসে আপনাদেরকে ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G three, এক সময়ের জাতীয় ল্যাপটপ, ভাইরাল ল্যাপটপ এটা। এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো। বাট এই ল্যাপটপটা কিন্তু কালার করা। অনেকে আপনাদেরকে বলবে, অনেকে বলবে না, আমরা বলে দিচ্ছি এটা কালার করা, তবে সার্ভিস রিপেয়ার করা হয় নাই। আপনারা চাইলে নিতে পারেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো। যদি লেনোভো থিঙ্কপ্যাড এবং এইচপির সাথে আমরা কম্পেয়ার করি, ডেফিনেটলি থিঙ্কপ্যাডটা বেটার। থিঙ্কপ্যাডটা দিয়ে মিনিমাম চার পাঁচ বছর আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন।
আর এই সমস্ত ল্যাপটপে আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাচ্ছেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের ভিতরে ল্যাপটপটায় যদি কোনো প্রবলেম হয়, নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। বাকি ওয়ারেন্টি ফ্যাসিলিটি আপনারা শপে জেনে বুঝে পারচেস করতে পারবেন, বাট স্পেশালি থিঙ্কপ্যাডটা টি ফোর সেভেন জিরোতে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সটে আমরা একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এইচপি এলিট বুকের। এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক দুইটা ভেরিয়েন্ট আছে। আজকের ভিডিওতে আমরা এইচপি জেড বুক নিয়ে কথা বলবো। Z book fourteen U G six. Just লুকিংটা একটু আগে দেখাই, তারপরে বাকি ডিটেলস। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। প্রত্যেকটা ল্যাপটপ মানে যে ইউজ করা হয়েছে এর কোনো প্রমাণ সচরাচর আমাদের এই ল্যাপটপগুলোতে পাওয়া যায় না, একদম নিট অ্যান্ড ক্লিন। তো fourteen U G six, Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। ছয় ঘন্টা plus battery backup. Believe it or not, শপে এসে ছয় ঘন্টা চালিয়ে ওয়াইটি মোডে আপনারা পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা লুকিং, এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এই একই ল্যাপটপ আরো বিভিন্ন জায়গায় কম প্রাইসে থাকতে পারে, বাট চ্যালেঞ্জ করে দিব, এরকম কোয়ালিটি খুবই রেয়ার। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট এইট জেনারেশন। জাস্ট এটারও লুকিংটা আগে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে লুকিংটা কিরকম। প্রত্যেকটা ল্যাপটপ একদম আনটাচ, দেখতে পাচ্ছেন এই হচ্ছে ল্যাপটপের লুকিং, একদম ফ্রেশ লুকে আছে। এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম চকচক করে। সাড়ে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows ten eleven, life time license copy, dual battery system, LAN port সহকারে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, একদম অফার প্রাইজে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের। কেউ যদি ল্যাপটপ ক্যারি করার কথা ভাবছেন তাহলে আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে Latitude series seven three double zero, carbon fiber দিয়ে বিল্ড করা, কোর I ফাইভের eight generation processor, sixteen G B RAM, eight G B share graphics, two fifty six G B S S D, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটা স্পেশালি চতুর্পাশে thirteen point three inch narrow bezel display হওয়াতে দেখতে সুন্দর, ক্যারি করার জন্য কমফোর্টেবল। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট ডেলের আরও একটা ল্যাপটপ দেখাবো, এটাও কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের Core i five eight gen, এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। জাস্ট লুকিংটা আমরা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে, fingerprint sensor, backlit keyboard, joystick button, four click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেল ডিসপ্লে, প্রিমিয়াম লুকে আছে। ফ্রন্ট সাইড কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে এবং এটাতে সাড়ে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, একদম অফার প্রাইজে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট দেখাবো, এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. প্রত্যেকটা ল্যাপটপ এমন একটা কন্ডিশনে আছে, পারচেস করলে আপনারা মিনিমাম তিন চার বছর, চার পাঁচ বছর স্মুথলি ইউজ করতে পারবেন, যদি আপনারা যত্ন সহকারে ইউজ করেন। আমরা প্রত্যেকটা ল্যাপটপ আনটাচ অবস্থায় আপনাদের জন্য কালেক্ট করি, যাতে একটা ইউজ ল্যাপটপ পারচেস করেও আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন, একটা লং টাইম বা লংজিভিটি পান। পয়সা উসুল করা ল্যাপটপ যদি কিনতে চান, IT valley শপে চলে আসতে পারেন। এটা Core i five eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা আরও একটা ল্যাপটপ দেখাবো ডেলের ল্যাটিটিউড সিরিজের। এটা হচ্ছে ষোলো জিবি র্যাম। ভিউয়ার্স, খুবই দুর্দান্ত লেভেলের পারফরমেন্স এই ল্যাপটপটাতে আপনারা পাবেন। কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. তবে এই ল্যাপটপটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। সাড়ে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, একদম প্রিমিয়াম লুকে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপগুলো আমরা বিভিন্ন জায়গায় কিন্তু অনেকটা ডিসকোয়ালিটি দেখি, বাট আমাদেরগুলো কিন্তু একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন এবং ব্যাটারি ব্যাকআপ ডেফিনেটলি চেক করে পারচেস করতে পারবেন। যদি এখান থেকে কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে স্ক্রিনশটটা রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ল্যাপটপগুলো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা এইচপি প্রোবুক এবং এইচপি এলিট বুক, এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান সময়ের ভাইরাল ল্যাপটপ। আসেন আমরা একটু ল্যাপটপগুলোর কোয়ালিটি এবং লুকিংটা দেখে নেই, কারণ আমরা যখন বরাবরের মতো দাবি করি যে আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ কন্ডিশন, আমরা কিন্তু শুধু দাবিই না, এবং ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে কতটা ফ্রেশ লুকে আমরা আপনাদের জন্য প্রোডাক্টগুলো কালেক্ট করে থাকি। এটা হচ্ছে এইচপি প্রোবুকের কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, চার ঘন্টা plus battery backup, original Windows ten, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপগুলোর কিন্তু লংজিভিটিও ভালো। আর এটা পারচেস করতে পারবেন অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এইচপি এলিট বুকের আছে, এটা হচ্ছে H P Elite Book eight four zero G seven, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D দুটোকে আপগ্রেড করতে পারবেন। Face I D camera, web camera, privacy option সহকারে, fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system. Front side, back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows ten, eleven life time license copy purchase করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার, যারা স্টাডি, অফিস এবং প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে চান অথবা করেন, এই জাতীয় কাজ যারা করতে চান এবং মিড বাজেটে একটা ল্যাপটপ খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই খুবই স্পেশাল। এখানে থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করলে কথা দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপ তিন থেকে চার বছর, চার থেকে পাঁচ বছর স্মুথলি ইউজ করতে পারবেন। ল্যাপটপগুলো পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা একদম লং টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অন্য জায়গার থেকে অনেক বেটার অপরচুনিটি। প্রত্যেকটা ল্যাপটপ অথেন্টিক। অনেক কাস্টমার আছেন আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে ভাই এই জাতীয় কাজ করব বা এত টাকা বাজেট, কি কি ল্যাপটপ দেখান, সাজেস্ট করেন। তারা আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।